আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবসময় আপডেট নিয়ে কাজ করি। আমাদের বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় ইউটিউবে থাকে অথবা ফেসবুকে থাকে, কিছু ভিডিও আমরা টিকটকে দেই। আমাদের খুব সম্মানিত একজন ক্লায়েন্ট অথবা আমাদের ফ্রেন্ড অথবা আমাদের বন্ধু বা ছোট ভাই যাই বলি, ও কিন্তু শুধু নরসিংদী থেকে চলে আসে তার ফোনটাকে আপডেট করার জন্য। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
ভাইয়া কোথা থেকে আসেন?
নরসিংদী।
নরসিংদী থেকে আসেন। আপনি আসেন কি শুধু ফোনটা আপডেট করানোর জন্য?
হ্যাঁ,
আপনি আমাদেরকে কিভাবে পেয়েছেন?
পেয়েছি ভাই, অনেকদিন খোঁজাখুঁজি করার পরে পেয়েছি।
খোঁজাখুঁজি করার পরে আমাদের ভিডিও কোথায় দেখছেন?
টিকটকে দেখছিলাম।
টিকটকে দেখছে। তো ভাইয়া ধন্যবাদ। ভাইয়া যে কষ্ট করে আসে তার কষ্টটা বৃথা যেতে দেবো না। এখানে আসার পরে তাকে আমরা সেগমেন্ট দেখিয়েছি যে আপনি আসেন, এখন দেখুন আমাদের কতগুলো কালার এখানে আছে। বিশেষ করে এই যে দেখুন ব্ল্যাক কালার, হোয়াইট কালার আছে, গোল্ডেন কালার, পিঙ্ক কালার। হ্যাঁ, তো ভাইয়া পছন্দ করছে ব্ল্যাক সেটের উপরে হোয়াইট কালার লাগাবে। তো হোয়াইট কালারটা কিভাবে লাগাবে তার সামনেতেই আমরা এই ফোনটা তাকে আমরা সার্ভিস করে দিব। কি সার্ভিস? Update service. তার জন্য তার কিন্তু ফোন খুলতে হবে না, আমরা জাস্ট ফোনটা পরিষ্কার করে দিচ্ছি, ক্যামেরাটা পরিষ্কার করে দিচ্ছি যাতে করে ফোনের ছবিগুলো খুব সুন্দর আসে। তো প্রথমে দেখাই এরকম জাস্ট একটা কনভার্টার। এটা আমরা কি করব, এই যে এই পাশ দিয়ে আমরা একটা এই যে খুলবো, এই যে এইভাবে আঠা দেওয়া থাকে, হ্যাঁ, এটা এইভাবে খুলবো। খোলার পরে এদিক দিয়ে চাপ দিয়ে রাখবো, রাখার পরে এটা অ্যাডজাস্ট করব। জাস্ট একদম সিম্পল, শুধুমাত্র মেজারমেন্টটা ঠিক করব যে ঠিক আছে কিনা চতুর্দিকে। সেই মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে জাস্ট এটা প্রেস করব এবং সব দিকে যদি ওকে থাকে তাহলে আমরা স্টিকারটা তুলে ফেলবো, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। আমরা অলরেডি কিন্তু স্টিকার মেজার নিয়ে নিচ্ছি। এরপরে যে পিছনে যে পার্টটা আছে এটা জাস্ট টান দিব, এটা জাস্ট টান দিব, আমাদের আপডেট হয়ে গেছে, হয়ে গেছে আপডেট। এখন আমরা এই কাভারটা ইউজ করব। কাভারটা জাস্ট এখানে পলি আছে, ভিতরে পলিটা খুলে নিব। তো আমরা এটা লাগানোর পরে এটার পিছনে একটা পলি থাকে, এই পলিটা সযত্ন তুলে নেব, কেননা তুললেই কিন্তু ফিলটা আসবে। আগের যে কালারটা বোঝা যায়, আগে কালো কালার ছিল, হোয়াইট কালার হয়ে গেছে। এখানেও কিন্তু প্রোটেক্টরের উপরে পলি আছে, এগুলো আমরা তুলে নিব। তোলার পরে যে কাজটা করব, এইটাকে আরো গর্জিয়াস দেখানোর জন্য আমরা প্রোটেক্টর লাগিয়ে দিব। তো প্রোটেক্টর লাগানোর আগে আমরা এখান থেকে প্রোটেক্টরের উপর থেকে রিমুভ করব এবং প্রোটেক্টর লাগাবো। তো হয়ে গেছে আমাদের পুরোপুরি আপডেট। আমরা জাস্ট এখন ফোনটা ঝকঝকে তকতকে। ভাইয়া এখন কেমন লাগছে তোমার ফোনটা দেখো?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ওকে thank you. তো আপনারা দর্শক যারা যাদের ফোনকে আপডেট করতে চান নির্দ্বিধায় চলে আসবেন। আর আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি যে ফ্ল্যাশ, অনেকে আমাদের কাছে কমেন্ট করে বলেন ফ্ল্যাশ ভাইয়া এটা লকটা খুলে দাও, ফ্ল্যাশটা একটু দেখো। অনেকে বলে যে ফ্ল্যাশ জ্বলে কি জ্বলে না বা ফ্ল্যাশ জ্বালাইতে পারি না, তাদের জন্য মূলত এই মেসেজ। এটা হচ্ছে এক্সআর মডেল, এক্সআর এবং 11 প্রো ম্যাক্স যে সেটটা আপনি এক্সএস ম্যাক্স, এক্সআর এবং এক্সএস ম্যাক্স দুইটা সেটের ফ্ল্যাশ কিন্তু একদম ফুললি জ্বলে, তার মানে হচ্ছে ফুল সাইডে কিন্তু ওপেন করা থাকে আপডেটের জন্য। এরকম ফ্ল্যাশ লাইট সহ যারা চান তারাই মেসেজ করুন।